আবারও মোটা অঙ্কের টাকা বাজার থেকে ঋণ নিচ্ছে রাজ্য সরকার, যা নিয়ে রীতিমতো আশঙ্কার কালো মেঘ দেখছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। কিন্তু তৃণমূল কংগ্রেস ফের অনড় মনোভাবই দেখালো, পাল্টা মোদী সরকারের বিরুদ্ধেও তোপ দেগেছে। চলতি অর্থবর্ষের তৃতীয় ত্রৈমাসিকে অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যে বাজার থেকে পশ্চিমবঙ্গ সরকার 29,000 কোটি টাকা ঋণ নেওয়ার তোড়জোড় শুরু করেছে। তৃতীয় দফায় ঋণ নিলে রাজ্য সরকার চলতি বছর বাজার থেকে 78,000 কোটি টাকা ঋণ নেবে। অর্থনৈতিক বিশেষজ্ঞদের অনুমান, আবারও যদি রাজ্য সরকার ঋণ নেয় তাহলে চলতি অর্থবর্ষে রাজ্য সরকারের বাজার থেকে নেওয়া ঋণের পরিমাণ দাঁড়াবে প্রায় 1 লক্ষ কোটি টাকা। 2025-26 অর্থবর্ষে রাজ্যের বাজেটে বাজার থেকে ধার্য করা ঋণের পরিমাণ ছিল 82,000 কোটি টাকার বেশি। কিন্তু কিছু নতুন প্রকল্প চালু করেছে রাজ্য সরকার, যার কারণেই এই ঋণ বলে দাবি করছে রাজ্য সরকার, যার কারণে ধার্য করা ঋণের পরিমাণও ছাড়িয়ে যাবে রাজ্য সরকার। তবে ঋণ নিয়ে রাজনীতি শুরু হয়েছে। অর্থ দপ্তর সূত্রে খবর, কেন্দ্রীয় প্রকল্পগুলির তহবিল নির্দিষ্ট সময় না পৌঁছানোর ফলে রাজ্যকে নিজস্ব অর্থে অনেক প্রকল্প এগিয়ে নিয়ে যেতে হচ্ছে, যার কারণে রাজস্ব থেকে আয় বাড়লেও খরচ বাড়ছে পাল্লা দিয়ে। এই কারণেই বারবার ঋণ নিতে হচ্ছে। তবে বিজেপির প্রশ্ন, অনেক সরকারই বাজার থেকে প্রয়োজনে ঋণ নেয়, কিন্তু সেই অর্থ কিভাবে খরচ করা হচ্ছে? বিজেপি আরও বলেছে, শুধুমাত্র নিত্য প্রয়োজনীয় কাজে এই ঋণের অর্থ ব্যয় করা ঠিক নয়।